নির্বাচনের জন্য বিধান ভবনে ওয়ার রুমে কমিটিকে কেন্দ্র করে এবার বিতর্ক। 9 এপ্রিল নতুন চেয়ারম্যানের নাম ঘোষণা করা হয়। নাম জানানোর পরই আচমকা ফের প্রত্যাহার। এ নিয়ে ঠিক কি চলছে আমরা সেটাই জানবার চেষ্টা করব। আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী এই মুহূর্তে রয়েছেন। মৌমিতা, আমরা জানি যে ভোটের সময় প্রতিটি রাজনৈতিক দলই একটি ওয়ার রুম করে, যেখানে সমস্ত খুঁটিনাটির খবরাখবর রাখা হয়, নজরদারি রাখা হয়। সেই জায়গা থেকে কংগ্রেসের মূলত কি সমস্যা হচ্ছে?
দেখো যে যুক্তি দেওয়া হচ্ছে প্রদেশ কংগ্রেস নেতৃত্বের তরফ থেকে যে 9 এপ্রিল হঠাৎ করে যাকে দায়িত্ব দেওয়া হয় এই ওয়ার রুম কমিটির চেয়ারম্যান করা হন, তিনি আরো 3টি কমিটিতে আছেন, তাই নতুন করে তাকে আরেকটি ওয়ার রুম কমিটি যেহেতু ফুল টাইম তাকে সেখানে কনসেন্ট্রেট করতে হবে, সেই কারণেই তাকে সরানো হয়েছে। এবং 16ই জানুয়ারি মাসের যে কমিটি, আগে থেকে যে কমিটি অ্যাক্টিভ ছিল সেই কমিটিকে পুনর্বহাল রাখা হচ্ছে। কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠতে শুরু করেছে যে সেটা তো আগেই প্রদেশ কংগ্রেস নেতৃত্বের সকলের জানা ছিল, তাহলে হঠাৎ করে কেন এই ওয়ার রুম কমিটির ঘোষণাই বা করা হলো আর কেনই বা তা প্রত্যাহার করা হলো? নতুন করে এই ওয়ার রুম কমিটির চেয়ারম্যান পরিবর্তন নিয়ে কিন্তু একটা বিতর্ক শুরু হয়েছে এবং দলের অন্দরেই কিন্তু সেই বিষয়ে বিতর্ক চলছে এবং এখনো পর্যন্ত তার কোনো সদুত্তর দিতে পারেনি প্রদেশ কংগ্রেস নেতৃত্ব।
ধন্যবাদ তোমাকে মৌমিতা। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে কথা হচ্ছিল। নির্বাচনের জন্য বিধান ভবনে ওয়ার রুমে কমিটিকে কেন্দ্র করে এবার বিতর্ক। 9 এপ্রিল নতুন চেয়ারম্যানের নাম ঘোষণা করা হয়। নাম জানানোর পরই আচমকা ফের প্রত্যাহার। পুরনো নামেই শিলমোহর প্রদেশ নেতৃত্বের। নির্বাচনের জন্য বিধান ভবনে ওয়ার রুমে কমিটিকে কেন্দ্র করে এবার নতুন বিতর্ক। 9 এপ্রিল নতুন চেয়ারম্যানের নাম ঘোষণা করা হয়। নাম জানানোর পরই আচমকা ফের প্রত্যাহার। জানা যায় যিনি রয়েছেন ওই কমিটিতে তিনি আরও দু তিনটে কমিটিতে রয়েছেন এবং সেই জন্যই নাম প্রত্যাহার। পুরনো নামেই শিলমোহর প্রদেশ নেতৃত্বের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।